সব ভ্যালেন্টাইন্স ডে গিফট এরম ভরবে, দাঁড়া বাবা ঢোক, এই ভাববেন না কিন্তু আবার কেউ সে শক্ত বক্ত করে ঢুকানো হয়েছে, ঠেলে ঢুলে ঢুকানো হয়েছে।
একদম তাই।
দেখুন এই বাস্কেটটা ওর কাছে অনেক বড়। আমরা উৎসব করি ঠিক আছে, ওদেরকে নিয়ে উৎসব করতে যেও না। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ মানে ইনকোয়ারি করে বা লাগে, একদম ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আপনি কি আপনার পরিবারের জন্য এমন একটি বিশ্বস্ত এবং সুন্দর সঙ্গী খুঁজছেন, কিন্তু বাজেটের কথা ভেবে চিন্তিত? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব Kolkata র এমন এক ডগ ক্যানেলে, অর্থাৎ ওম pet ক্যানেলে, যেখানে একই জায়গায় পাবেন কিউট পম থেকে শুরু করে রাজকীয় গোল্ডেন রিট্রিভার কিংবা সাহসী জার্মান শেফার্ড। সবচেয়ে বড় চমক, এখানে ছোট বাচ্চার পাশাপাশি ট্রেন্ড বা অ্যাডাল্ট কুকুরদেরও পাওয়া যাচ্ছে অবিশ্বাস্য জলের দামে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সুযোগ হাতছাড়া করলে পরে পস্তাতে হতে পারে।
ঠাকুমার ঝুলি,
আরে বাপ রে বাপ, এটা কি
এগুলো কালচার পমেরিয়ান দাদা।
কালচার কমেডিয়ান?
দেখুন ঠাকুমার ঝুলি দিয়ে বাচ্চা বেরোচ্ছে, দেখুন
আরে বাপ রে বাপ, হ্যাঁ কি সুপার বিউটিফুল। দেখুন বন্ধুরা, আমার আর কি বলবো, আমি বাকরুদ্ধ। আরো দুটো আছে, এই যে আরো দুটো চলে আসলো, দেখুন পুরো পেঁজা তুলো যেন।
সব ভ্যালেন্টাইন্স ডে গিফট এরম ভরবে, দাঁড়া বাবা ঢোক, এই ভাববেন না কিন্তু আবার কেউ সে শক্ত বক্ত করে ঢুকানো হয়েছে, ঠেলে ঢুলে ঢুকানো হয়েছে।
একদম তাই।
দেখুন এই বাস্কেটটা ওর কাছে অনেক বড়, বাস্কেটটা ওর কাছে অনেক বড়, ভেতরে কিন্তু অনেক জায়গা। তার মানে বুঝতেই হবে যে বাচ্চাটা কতটুকানি থাকবে।
এবং এটার মধ্যে একসাথে দুটো ঢুকতে পারে, এতটাই কিউট।
হ্যাঁ না দুটো ঢুকাবো না, দুটো ঢুকাবো না, কারণ ওরা, হ্যাঁ এই দেখুন
এখন নয়, এই যে স্মুথলি ঢুকে গেল।
একদম সুন্দর করে এরম ভাবে নিন, নিয়ে এরম করে নিয়ে গিয়ে গিফট করে দিন।
বাহ, অপূর্ব অপূর্ব। দেখুন, মানে আমি আর কি বলবো, বন্ধুরা আছে, বন্ধুদের জন্য অলরেডি এত দূর দূর যখন ছুটে আসা, তখন কি কোয়ালিটি, কি জিনিস আর কিরকম গিফট প্যাক অলরেডি দেখতে পাচ্ছি, ভাবে গিফট আপনারা দিতে পারবেন।
এরম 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 আমি গিফট করে দেবো, দরকার যদি কেউ ভাবে যে গিফট করবে, আমাকে যদি বলে আমি সুন্দর গিফট প্যাক করেই দেবো।
হ্যাঁ, আহ তাহলে সোমনাথ দা, আর মাত্র কিছুদিন, চোদ্দ তারিখ সামনে চলে আসা, আর চোদ্দ তারিখ মানে হলো ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ একদম একদম। চোদ্দ তারিখে যদি লাগবে, যদি লাগে আপনার, তাহলে কিন্তু দাদা হয়তো আমি এই বাচ্চা দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ,
চোদ্দ তারিখে আপনি ধরেন বললেন যে চোদ্দ তারিখে আমার লাগবে বাচ্চাটা, তাহলে হয়তো আমি দিতে পারবো না, কারণ আজকে সাত তারিখ, সাত দিন আশা করি থাকবে না আমার কাছে বাচ্চা।
এটা মানে হটকেক, চব্বিশ ঘন্টার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা। আজকে অলরেডি সাত তারিখ আছে, তো সাত তারিখের মধ্যে
হ্যাঁ খুব যদি বেশি হয় ন তারিখ অব্দি যদি থাকে তাহলে পেতে পারেন, আমার মনে হয় না।
ন তারিখ অব্দি থাকবে তো। হোপ ফর বেস্ট, যাতে বন্ধুরা এটা খুব সুন্দর একটা গিফট তাদের প্রিয়জনকে দিতে পারে।
ঠিক আছে। হ্যাঁ আর এটাও আশা করবেন না যে এই বাচ্চা বেরিয়ে গেছে মানে আবার একটা পেয়ে যাবো। কোয়ালিটি কিন্তু সবসময় একই সেম থাকে না, ঠিক আছে?
ঠিক ঠিক, বন্ধুরা অলরেডি দূর দূর থেকে যখন আসছে তখন তারা কোয়ালিটি নিয়েও বিচার করবে, আর দূর দূর থেকে বিচার করে যখন তোমার কাছে আসছে,
একদম একদম। হ্যাঁ আপনারা যারা আসছেন বা দেখছেন তার আগে বিচার করুন। আমার তো আমার জিনিসটা আমি ভালো বলবোই সবসময়, ঠিক আছে? আগে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে নিন। আমার কাছ দিয়ে নিতে হবে এমন কোনো মানে নেই।
একদমই তাই। আর তো সঙ্গে আমি চাইবো তোমার ঠিকানাটা।
আমার ঠিকানা হচ্ছে অশোকনগর, ঠিক আছে। অশোকনগর বলতে এটা অনেকেই এইটা নিয়ে গুলিয়ে ফেলে, কারণ টালিগঞ্জেও একটা অশোকনগর আছে যেহেতু, ঠিক আছে।
হ্যাঁ,
আমার এটাকে বলে বনগাঁ লাইনের অশোকনগর, মানে হাবড়া অশোকনগর।
আচ্ছা, বনগাঁ হাবড়া অশোকনগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
আপনারা যদি কেউ দূরের দিয়ে আসেন, অ্যাডাল্ট ব্রিড নিতে আসেন বা সেমি অ্যাডাল্ট ব্রিড নিতে আসেন, তাহলে বাইক কারেই আসবেন, কারণ ট্রেনে বাসে নিয়ে যাওয়া সম্ভব নয়।
হুম হুম
স্মল ব্রিড নিতে আসুন বা বাচ্চা নিতে আসুন, ট্রেনে বাসে চলে আসুন, অসুবিধা নেই। অনেককে অনেকে ভয় দেখায় যে ট্রেনে উঠলে টিটি ধরবে, এই করবে সেই করবে।
না,
ছোট বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ভয়ের কিছু নেই, কারণ বাচ্চা বাস্কেটে দেওয়া হয়, যেই বাস্কেটে দেওয়া হয় ওই বাস্কেটের ভিতরে যদি বাচ্চা থাকে, কোনো রকম টিটি বা কোনো রকম কোনো জিআরপি আপনাকে ডিস্টার্ব করবে না। তাও যদি কিনা আপনার অনেক দূর, মানে ধরা যাচ্ছে এক্সপ্রেস ট্রেনের কোনো ধরনের সাফার করছেন, তাহলে একটা ওই টিটিকে বলে ফাইন টিকিট কাটিয়ে নেবেন, যদি এটা বাস্কেটের মধ্যে বাচ্চাটা থাকে। আর বড় অ্যাডাল্টের ক্ষেত্রে, সেমি অ্যাডাল্টের ক্ষেত্রে যেই সমস্ত স্টেশন থেকে বুকিং হয়, ডগ কেজ থাকে, সেখান থেকেই বুকিং করাতে হবে।
ওকে
আর যদি ডগ কেজ না থাকে তাহলে ফার্স্ট ক্লাস এসিতে আপনার নিজের টিকিটও করতে হবে, ওর টিকিটও করাতে হবে, ঠিক আছে।
ওকে, আন্ডারস্ট্যান্ড। তুমি এতটা সুন্দর করে যে ডিটেলটা দিলে না, এটা অনেক ভিডিওতে আমরা পাই না। অনেকে বলে যে নেওয়া যায়।
ডিটেলটা দেওয়ার তার একটাই কারণ, সেটা হচ্ছে দাদা আমি তো সেমি অ্যাডাল্ট নিয়ে কাজ করি, অনেকেই বলে দাদা হিউজ পরিমাণে বাচ্চাটার দামের থেকে পরিমাণে গাড়ি ভাড়া বেশি পড়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
গাড়ি ভাড়াটা পড়ছে দাদা এই একটাই কারণে, কারণ আমাদের যেমন শিয়ালদা স্টেশন দিয়ে বুকিং পুরো টোটালি বন্ধ,
তাহলে উপায় কি তোমার থেকে নিয়ে গেলে?
মানে বুকিং বন্ধ বলতে এবার এটা নিয়ে অনেকে বলবে যে বুকিং বন্ধ, তাহলে বুকিং করাচ্ছেন কি করে? বুকিং বন্ধ বলতে আগে আমরা কি করতাম, যে ছেলেটা যায় তার একটা জেনারেল টিকিট কাটাতাম, ঠিক আছে, আর বাচ্চার মেডিকেল করাতাম, বুকিং করাতাম, বাচ্চা বাচ্চার মতন ডককেজে যেত, ছেলেটা জেনারেল বগিতে যেরকম যায় সেরকম যেত, মাঝখানে মাঝখানে জংশন স্টেশনে নেমে খাওয়ার দাওয়ার পরিষ্কার করানো এগুলো করতো।
আচ্ছা,
এখন রিজার্ভেশন টিকিট ছাড়া বুকিংই নেবে না, কথাটা বুঝলেন?
ওকে ওকে, মানে যাওয়া যাচ্ছে
এবার হ্যাঁ, এবার রিজার্ভেশন টিকিটের পরে বুকিং নেবে। এবার রিজার্ভেশন টিকিটে দাদা যার আগে রিজার্ভেশন করা আছে আর যার কোনো কিছু যাবে সেটাই তো আগে ই করতে হবে, কথা বুঝলেন? এবার আমিও রিজার্ভেশন টিকিট করলাম, আমিও একটা বাচ্চাকে নিয়ে যাবো, আপনারও রিজার্ভেশন টিকিট আছে, আপনিও একটা বাচ্চা নিয়ে যাবেন, দুটো বাচ্চা তো এক ডগ কেজে যাবে না, ঠিক আছে।
ঠিকই।
এই কারণে এত ঝামেলার জন্য আমরা বলে দিই। কারণ আর সবচাইতে বড় কথা, আপনি ধরেন কথার কথা এখান থেকে যাবেন হচ্ছে শিলিগুড়ি, আপনি রিজার্ভেশন করেছেন, গেলেন, কারণ আর বাচ্চা রিজার্ভেশন তো আগে হয় না, বাচ্চা রিজার্ভেশন আর ট্রেন ছাড়ার এক ঘন্টা আগে, এক এক ঘন্টা আগে।
হুম হুম আচ্ছা, ট্রেন ছাড়া one one hour before. Okay. এই সোমনাথ দা, আরে বাপরে বাপ,
হুম, সাত মাস বয়স দাদা, ডবল কোটে জার্মান শেফার্ড, একদম ফিমেল,
সেভেন মান্থ? সিরিয়াসলি? আরে বাপরে বাপ। দেখুন বন্ধুরা, অলরেডি সেভেন মান্থ এজ আছে, ফিমেল আছে, আর এটা কি কোট?
এটা ডবল কোট,
ডবল কোটের। দেখুন, আচ্ছা আমার না একটু ভয় লাগছে, কামড়া ঠামড়া না তো?
এই তো।
আরে বাবা, দেখুন আমি এবার অলরেডি ভয় কাটিয়ে সামনে চলে এসেছি।
এগুলো দাদা আমার কাছে এতগুলো বাচ্চা একসাথে থাকে তো অত সেরকম ভাবে ব্রাশ ট্রাশ করা অত সম্ভব হয় না, ঠিক আছে?
হুম,
যে যখন নেবেন ব্রাশ ট্রাশ করবেন, দেখুন কি কোয়ালিটি আছে, তাহলে বুঝতে পারবেন।
দেখুন কোয়ালিটি অলরেডি দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, এর এখন অলরেডি আমরা যেটা জানতে চাইবো দাদা সেটা ফুড হ্যাবিট, যেটা আমরা অবভিয়াসলি জেনে থাকি।
ফুড হ্যাবিট চিকেন রাইস খায়। হ্যাঁ, আর সকালবেলা, হ্যাঁ সকালবেলা সব কটা বাচ্চাই আমার কাছে রয়্যাল ক্যানাই থাকে, রয়্যাল ক্যানাইটাই খাওয়াই সকালবেলায় সবাইকে।
চিকেন রাইস খাচ্ছে, মানে হোম ফুড। আচ্ছা
সেটা না পার্টিকুলারলি ওকে খাওয়াই বা একে খাওয়াই তা নয়, সবাইকে অল্প করে স্টার্ট আপ দেওয়া হয় সকালবেলাটায়, ঠিক আছে? যারাই নেবেন নিয়ে গিয়ে সবার ফার্স্ট ওকে একটা স্নান করিয়ে ভালো করে ব্রাশ করিয়ে নেবেন।
ওকে, ও খেলার জন্য করছে।
ওটা খেলার জন্য করছে। রানী, হ্যাঁ
এই হাই, কি নাম ওর?
রানী,
রানী। অনলি সেভেন মান্থে বন্ধুরা এই গেট আপ, তার মানে বুঝতে পারছেন এখনো অলরেডি আঠারো মাস হতে কতটা টাইম বাকি, তার মধ্যে কি হয়ে যাবে। খুবই সুন্দর, মানে খুব অ্যাক্টিভ যা দেখতে পাচ্ছি।
হুম,
রানী আসা যাবে? ও অলরেডি কান খাড়া করে দেখছে ওই ওই রাস্তার কুকুরটাকে। বাবা রে। আচ্ছা, এর প্রাইসের দিক থেকে যদি জানতে যাই তাহলে টুয়েলভ থাউজেন্ডে, টুয়েলভ থাউজেন্ডে তোমার এরকম অ্যাক্টিভ
বারো হাজার টাকা, টু থাউজেন্ড। জার্মান শেফার্ড ডবল কোটের সাত মাসের বাচ্চা, ভ্যাকসিনেশন করানো আছে, ভ্যাকসিন কার্ডটা দিয়ে দেবো হাতে হাতে।
ভ্যাকসিন কার্ড আছে তোমার কাছে?
হুম, হ্যাঁ,
নাইস। আচ্ছা দাদা, এটা আগে একটা প্রশ্ন রেখেছিলাম তোমার কাছে। আহ, তোমার তো আজকে যেহেতু আমরা দেখাতে এসেছি বন্ধুদেরকে এই সমস্ত সুন্দর সুন্দর পাপিস গুলোকে, মানে বেবি গুলোকে অবভিয়াসলি, তো আরেকবার যদি বলে দাও তোমার কাছে শো কোয়ালিটি অ্যাভেলেবেল থাকে?
হুম, শো কোয়ালিটি অ্যাভেলেবেল থাকে। দেখুন সবই শো কোয়ালিটি, আবার সবই pet কোয়ালিটি।
একদমই তাই।
ব্লাড লাইন যদি ভালো হয়, তাকে যদি ঠিকঠাক তার পেছনে গাইডনেস দিতে পারো, তাহলেই সে শোয়ের মাঠে নামবে, ঠিক আছে? তুমি একদম কি বলবো মানে চ্যাম্পিয়ন ব্লাড লাইনের, চ্যাম্পিয়ন ব্লাড লাইনের চ্যাম্পিয়ন বাচ্চা নিলে, তার পেছনে সময় দিলে না, তাকে ঠিকঠাক মতন প্র্যাকটিস করালে না, সে কখনোই মাঠে নামতে পারবে না।
হুম হুম, আচ্ছা, ঠিকই ঠিকই বাস্তব কথা বলেছো।
এটা আমি জোর গলায় বলতে পারি। তুমি তুমি ধরো কথার কথা, মানে একটা মানে বিজনেসম্যান কথা ধরো বলছি, একটা বিজনেসম্যানকে তুমি যদি তাকে বিজনেস করতে না যায়, সে যদি ঘরে শুয়ে থাকে, তা তার কোনো সময় বিজনেসটা গ্রো করবে না, ঠিক তো?
দাম, হ্যাঁ কথা আছে একদম
তো এটাও তাই, তুমি একদম একদম মানে সোনার মতন জিনিস নিয়ে বসলে, তোমাকে সোনার দলা দিলে সেটা কি অলংকার হবে যতক্ষণ না তুমি বানাবে? হবে না তো। তা এটাও তো তাই, সোনা মাটি দিলেই কুমোরটুলিতে মাটিটা দিয়েই কিন্তু মূর্তিটা তৈরি করে।
বাস্তব।
আবার মাটি, হুম, তোমার চিনতে হবে মাটিটা কি।
দেখো যারা অলরেডি মানে ইয়ে করে, মানে শো করায়, হ্যাঁ,
শোয়ে আমি সেটাই বলছি তোমাকে, তোমার আগে চিনতে হবে, জানতে হবে জিনিসটার মধ্যে কি আছে, সেটাকে তোমার এবার ফুটাতে হবে। ও কিন্তু ফুটবে না যতক্ষণ না তুমি হাত লাগিয়ে ফুটাচ্ছ।
যতক্ষণ না তুমি না হাত লাগাচ্ছ ঠিকঠাক করে।
তাহলে স্ট্রিট ডগ তাহলে এখন পুলিশের লাইনে ঢুকতো না। আমাদের ইন্ডিয়ান স্ট্রিট ডগও কিন্তু এখন পুলিশ লাইনে ঢোকানো হয়েছে।
আচ্ছা, পুলিশ লাইনে আছে, হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, কেন? ওর পেছনে সময়টা দিতে হচ্ছে।
ওই রেয়ারিং
সময় দিলে সবকিছু হবে দাদা। আগে তুমি কোয়ালিটি জিনিসটা নিয়ে নাও, তারপরে তার পেছনে টাইমটা দাও, সে একটা জায়গা যাবেই। আজকে তুমি বলো না, এই বাচ্চাটাকে যদি আমি দুবেলা করে ব্রাশ করা, ঠিক আছে, একদম time to time okay food, vitamin সমস্ত কিছু দেওয়া হয়, ও কথা বলতে বাধ্য। আমি দুবেলা ওকে শুধু মাংস ভাত দিলাম, আমি চাইবো যে একদম এবার বিওবিতে যেন চ্যাম্পিয়নই হয়।
অ্যাকচুয়ালি এখনই তোমার কথা বলছে, একটু ফুট টুট করলে ঠিকই বলেছো যে এই জিনিস কোথায় যে চলে আসবে।
এটাই হচ্ছে ফুড। ফুড আমরা ফুড দিই দাদা, আমরা ফুড দিই, একদম বাংলা কথা, আমরা ফুড দিই। মানে ফুডটা ফুডের মতন ভাবে হিসাব হয় না। আমরা দুবেলা মাংস ভাত দিই, ঠিক আছে, ওটা তো তাই নয়, ওকে দিতে হবে একদম time to time, time to time okay exercise করাতে হবে। ওর মাঝে মাঝে মধ্যে এই যখন গরম পড়ছে সপ্তাহে দুদিন করে পুকুরে নিয়ে যেতে হবে যাতে সুইমিং করে, ঠিক আছে, সমস্ত বডির পার্ট টু পার্ট ওর ছাড়াতে হবে।
আচ্ছা, ডগ বাথ থেকে ডগ মেডিকেশন এগুলো সব তোমার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সব অ্যাভেলেবেল আছে।
সব লোক?
আমি আগে নিজে দাদা ট্রেনিং করাতাম, ঠিক আছে, আমি ট্রেনিংটা ছেড়েছি শুধু একটাই কারণে, সেটা হচ্ছে সময় দিতে পারি না,
আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে, সময়টা হচ্ছে খুব চাপের ব্যাপার। আর তার মধ্যে কি হয়, এখন ট্রেনিং করানোটা ছেড়েছি তার একটাই কারণে, আমার নিজের বাড়িতে এতগুলো বাচ্চা সব কাজ আমার নিজের করতে হয়, ঠিক আছে, এই কারণে।
হুম হুম হুম
কিন্তু যারা নিয়েছেন, আমার এত বড় কথা বলছি, আমার কাছে বাচ্চা না নিলেও যারা অন্যের কাছে বাচ্চা নিয়েছেন, আসুন, তারা যদি ভাবেন যে না আমি একটু বাচ্চাটাকে নিয়ে সময় দিতে পারবো, ফুল গাইড আমি করে দেবো।
হুম
আমি বলে দেবো কোনটাকে কিভাবে কি করতে হবে, কাকে কখন মাঠে নিতে হবে। সব কুকুর কিন্তু সকালবেলা মাঠে নিলেই মাঠে রান করবে না,
আচ্ছা,
ঠিক আছে, এর মধ্যে অনেক ব্যাপার থাকে। মাঠে রান করানোটারও, মাঠে রান করার মধ্যে, হ্যাঁ
মারাত্মক কনসাস কিন্তু মাঝখানে বলতে হবে, এই এখনই ধরা পড়লো, খুব কনসাস এবং খুব অ্যাক্টিভ।
মাঠে রান করানোর মধ্যেও ব্যাপার থাকে। অনেক কিছু কিছু কুকুর আছে, বাচ্চারা আছে যে সকালবেলা রান করে, সকালবেলা মাঠে নিয়ে গেলে রান করবে। কিছু কিছু বাচ্চা আছে রোদ্দুর ওঠার পরে রান করে।
তো এই এখন তো অলরেডি ডবল কোটে আছে, এসি একটা মাস্ট দরকার পড়ে কিন্তু অনেক সময় ডবল কোটে, তখন সেক্ষেত্রে
না, এসি মাস দরকার পড়ে না। তারপর আমি বলি পাস দরকার পড়ে, তার কারণটা কি জানুন, কোট আমার কাছে থাকলে যা না থাকবে, যখন ওই ডবল কোটের বাচ্চাটা এসিতে থাকবে তার শাইনিংটা আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে।
হ্যাঁ আরো বেড়ে যাবে। মানে বন্ধুরা এই আছে অলরেডি, কথা বলতে চায়।
ঠিক আছে রানী, ঠিক আছে। এই দেখুন, এই যে এখনো পশম ছাড়ছে, পশমটা ছাড়ুক, ছাড়লে তারপরে বোঝা যাবে কি হবে।
হুম, অপূর্ব। তাহলে দাদা আমি আরেকবার ডিটেলসটা, হ্যাঁ
এটা কিন্তু, এটাকে কিন্তু না ব্ল্যাক মার্কস, ঠিক আছে, না মানে হাই ট্যান, এটা হচ্ছে হাই ট্যান আর ব্ল্যাক মার্কসের মাঝখানে মিডিল।
মিডিল। আচ্ছা,
এটা দেখুন মুখে মানে ফুল ব্ল্যাকের যে একদম সেই ব্ল্যাক কালো ভূতের মতন ব্ল্যাক মার্কসের সেটা নয়, আবার ফুল ট্যান কালার আরেকটা যে দেখাবো তাহলে বুঝতে পারবেন, ফুল ট্যান কালারটাও যে ইয়ে তা নয়।
হুম, মার্কসটা তুমি ঠিকই বলেছো, না না ব্ল্যাক না তোমার ট্যান, একদম মিডিলে আছে। আমি এতক্ষণ ধরে বন্ধুদেরকে দেখালাম সমস্ত স্ট্রাকচারটা। দাদা আরো একবার বন্ধুদেরকে ধরিয়ে দাও তোমার যদি ডিটেলটা আরো একবার ছোট্ট করে ব্রিফে বলে দাও।
ডিটেল হচ্ছে আমার বাড়ি অশোকনগর, আমার মানে আপ টু শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারেন, হাবড়া বনগাঁ, আট নম্বর ভারতী মাঠ, অশোকনগর স্টেশনে নেমে যে কাউকে বলবে সবাই চিনিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি মানে নাম মনে না থাকে বলবে যে এখানে কুকুরের ব্যবসা যে করে তার বাড়িতে যাবো, তাও চিনিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আবার মানে ভেবো না যে ফেমাস বলে তাই নয়, লোকে ভালোবাসে, ঠিক আছে, লোকে ভালোবাসে, হ্যাঁ লোকে ভালোবাসে,
একদমই তাই। মানুষ তো ফেমাস তো এইভাবে হয় ভালোবাসা থেকে। আর এই ফেমাসের দিক থেকে খেয়াল আসলো, তুমি যেহেতু কুকুর প্রিয়, তো তাই জন্য আমি নিশ্চয়ই চাইবো তুমি একটুখানি তাদেরকে গাইডও করে দিও যারা সামনেও আছে, কারণ অলরেডি গরমকাল পড়ে যাচ্ছে,
হ্যাঁ। দেশি দেশি বাচ্চা যাদের কাছে আছে, বিশেষ করে এই যে ফেব্রুয়ারি মাস গেলেই কি পড়ছে মার্চ, মার্চ মানে কি আমাদের দোল উৎসব, তাই তো?
মার্চ। হুম হুম
আমরা উৎসব করি ঠিক আছে, ওদেরকে নিয়ে উৎসব করতে যেও না,
হ্যাঁ, এইটা একটা কারণ, রঙের কোয়ালিটি কি থাকবে সেটা
ঠিক আছে। হ্যাঁ, কোয়ালিটির দিয়ে বড় কথা, ওরা স্নান করতে পারে না সাবান দিয়ে, করিয়ে দিতে হয়, জিভ দিয়ে চাটবে, ওইটার মধ্যে দিয়ে ওর হ্যাঁ পেট খারাপ হবে, এই হবে সেই হবে।
ওই জিভ দিয়ে যখন চাটবে সেটাতেই কাজ হয়ে যাবে অর্ধেক কাজ, তখন অলরেডি পেট খারাপ।
তার জন্যই বলছি এই হোলিতে নিজেরা আনন্দ করো, ওদের নিয়ে আনন্দ করতে যেও না।
Thank you, মানে আমি আরো ব্রিফ চাইবো শেষে, আমি যেটা বললাম তোমাকে
হ্যাঁ আছে, আরো আছে, বা আমার যা মানে আছে বলতে আমার জানা যেটুকু আছে আমি বলবো।
অবশ্যই দাদা একটু গাইড করে দাও বন্ধুদেরকে জাস্ট।
আর এই এই যে টাইমটা বসন্তকালে আমাদের যেমন হাম পক্স এগুলো হয়, ঠিক আছে, ও বাচ্চাদেরও হয়।
হয়। হুম হুম
দেখবেন কিছু কিছু বাচ্চা খুব ইচিং প্রবলেম হয়, এবার ওই ঘামটা যখন হয় ওইখান যদি ইচিং হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
আর সবচেয়ে বড় প্রবলেম হয় ব্রিড ডগের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমরা স্নান করানোর পরে ভালো করে ডায়ার দিয়ে শুকাই না,
আচ্ছা, সেই শোকানোটা আমাদের দরকার।
শুকানোটা খুবই দরকার।
ওকে, নাইস, thank you দাদা। এবার
কারণ হচ্ছে না হলে ওই ওই যে পশমের তলায় যে জলের ইয়েটা ভিজা ভিজা ছ্যাঁতছ্যাঁতেটা, ওইটা থেকে গায়ে ইচিং শুরু হয়, ইচিং শুরু হলে ওখানে চুলকাতে চুলকাতে ঘা, ঘা থেকে এই সমস্যা।
তো thank you আমাদের এই সুন্দর একটা গাইড দেওয়ার জন্য।
গাইড যেটুকু আমি জানি করে দেবো, আমার কাছে না নিলেও করে দেবো।
যারা আগামীতে ঠিক
একটা কথা আমি আগেও বলেছি এখনো বলছি, ডিওজিতে গড হয়, ডিওজিতে ডগ হয়, জিওডিতে গড হয়, ঠিক আছে। যদি ওদের ভালোবাসো ওদের কাছে রিটার্ন তুমি কিছু না কিছু পাবে, এটা গ্যারান্টি আছে।
নিশ্চয়ই, তো এই ডিটেলটা আরেকবার ব্রিফটা ছোট্ট মতো করে দিয়ে দাও।
এটা হচ্ছে German shepherd, seven month old female, double কোটের বাচ্চা, ঠিক আছে। দাম রেখেছি মাত্র বারো হাজার টাকা। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two.
Nice nice, thank you. একবার চাইবো যদি এর অ্যাক্টিভিটিটা তুমি যদি দৌড়ে বা কিছু করে দেখাও।
এ দৌড়াতে হবে না, এমনি দৌড়াবে। এ কিন্তু হাই অ্যাঙ্গুলেশনে নয় দাদা, যে হাই অ্যাঙ্গুলেশন তা নয়। অনেকেই অনেকেই মাঝে মধ্যে ফোন করেন যে দাদা আমাকে একটা ওয়াকিং ডগ দিন, এ ওয়াকিং লাইনেরও ডগ, যে একদম জার্মান শেপার্ড মনে হাই অ্যাঙ্গুলেশন তা নয়।
আচ্ছা,
এটা
ওরে বাপরে, thank you, thank you so much দাদা। এবার নেক্সট নেক্সট আমরা কি দেখবো?
দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি বুলি।
বুলি। আরে ক্যা বাত, অনেকদিন বাদে। চল।
বাপরে বাপ। সোমনাথ ওভার টু you, তুমি একটুখানি এই ডিটেলটা যদি একবার বন্ধুদেরকে ধরিয়ে দাও।
হুম, এর ডিটেল হচ্ছে, এটা হচ্ছে American bully, triple X L American bully.
American bully,
এর বয়স আজকে আড়াই বছর।
ওকে।
এর দাম হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two.
বাবা, এর এখন গড় গড় করে যেটা ডাকছে বুকের মধ্যে লাগছে, সিংহের বাচ্চা। আর এর বডি ওয়েট কেমন আছে তাও?
Body weight পঁয়ষট্টি kilo up
Sixty five kilo up.
Up.
মানে তুমি যেভাবে একদম নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছ ওকে নিয়ে, তো তোমার স্ট্রাকচারের লোকের এমনি ওকে নিয়ে ক্যারি করতে পারবে তো?
হুম হুম একদম একদম।
খুবই ভয়ঙ্কর টাইপের দেখতে হলেও কিন্তু খুব একদম টেডি বিয়ার। হ্যাঁ, সো আপনাদেরকে বলে দিই, যারা আপনারা বড় ব্রিড খুঁজছেন তারা অবভিয়াসলি চেনেন অশোকনগরে এই সোমনাথ দাকেই। তো যারা বুলি খুঁজছেন এরকম একটা জায়ান্ট ব্রিড, তারাও কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এর একবার স্ট্রাকচারটা দেখুন, আমি ওপর থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, আমি নিজে ভয় পাচ্ছি। ওর নাম কি আছে?
ওর নাম গোলু,
গোলু, ফিমেল, তাও গোলু।
ফিমেল গোলু মলু তো, তাই গোলুই নাম।
দেখুন অলরেডি।
দেখুন ভয়ের ভয়ের কিছু নেই, এরম আসবেন, এরম বলবেন আ কর, ও আ করবে, দেখবেন, তারপরে নেবেন। মনে হয় যেন জলহস্তি হা করেছে।
Nice nice nice. তো আমি জানতে চাইবো যে তোমার কাছে আর নেক্সট নেক্সট আর কি আছে?
নেক্সট আমি দেখাবো একটা European golden retriever, golden retriever white কালারের।
European golden retriever, white colour, যেটা তুমি তখন বলছিলে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, দেখ চলে দেখেন।
তো চলো তাহলে ছড়ানো শোনা করে চলো তাহলে দেখে নি।
হ্যাঁ
ও বাহ, বিউটিফুল। হ্যাঁ সোমনাথ, কি অপূর্ব গো একদম, মানে এই রোদের মধ্যে না আরো কালারটা যেন আরো খুব দারুণ ভাবে ফুটে উঠেছে।
তাও তো পরিষ্কার করা নেই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন বন্ধুরা। সো ডিটেল একটু বলে দাও বন্ধুদের, তো দেখিয়ে দিলাম।
এটা এটা হচ্ছে European golden retriever,
European golden retriever,
এটা হোয়াইট কালারের হয়, female, one time mother.
ফিমেল আছে, female আছে, One time mother.
হুম,
আচ্ছা, one time mother, European golden retriever আছে। এর বডি ওয়েট আর এজটা যদি আরেকবার যদি বন্ধুর সাথে, thirty two,
এর বডি ওয়েট এখন thirty two KG, thirty মানে বত্রিশ কেজি।
বত্রিশ কেজি আছে।
হ্যাঁ, এই যে বাইশ থেকে চব্বিশ মাসের মধ্যে,
আর এজ কত? বাইশ থেকে চব্বিশ মাস, মানে দু বছর, অ্যাপ্রক্স দু বছর প্রায়।
সে মধ্যে। হ্যাঁ,
তো বন্ধুরা তাহলে আপনাদের সামনে আছে গোল্ডেন রিট্রিভার, তাও ইউরোপিয়ান হোয়াইট কালারে। যারা যারা খুঁজছেন তারা অবভিয়াসলি দাদার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
এটা খুঁজতে হয় দাদা, অন্তত এইটা খুঁজতে হয়।
এটা কিন্তু রেয়ারিং, মানে রেয়ার, এটা একদম রেয়ার।
এর বাচ্চা আমি নিজেই বেচেছি, যদি আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন তাহলে পেয়ে যাবেন। এর বাচ্চা বিক্রি হয়েছিল forty five thousand, forty thousand এরকম দামে।
হুম
হ্যাঁ, ইউরোপিয়ান ব্লাড লাইনের যে কোনো গ্রুপ, মানে যারা একটু রিট্রিভার গ্রুপটাকে পছন্দ করেন তারা একটু সার্চ করে দেখতে পারেন, যে হয়তো ভাবতেই পারেন মিথ্যা কথা বলছি।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মানে একদম নিম্নে বিক্রি হয়। হোয়াইট হতে হবে কিন্তু, সেটা ওই হোয়াইট কানটা ব্রাউন তা নয়, আমেরিকান ইউরোপিয়ানের ক্রসবিট হলে তা নয়, ইউরোপিয়ান যদি অরিজিনাল হয় তাহলে তার দাম ফর্টি ফাইভ থাউজেন্ড একদম নর্মালে হতে হবে।
এর বেবি নিতে চাইছে।
এইটা যখন ভিডিওটা আপনার আপলোড হবে তার থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ মানে ইনকোয়ারি করে বা লাগে, একদম ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হুম, তিন হাজার সতেরো হাজার চলে যাবে।
হাজার সতেরো হাজার টাকা হয়ে যাবে। হ্যাঁ,
বাপরে বাপ, এটা কি সব ব্রিডের ক্ষেত্রেই রাখছো নাকি না শুধুমাত্র এইটা?
না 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 না, শুধু পার্টিকুলারলি এর জন্য, এর জন্য।
শুধু পার্টিকুলার এইটা? বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এটা সুপার অ্যাক্টিভ। হ্যাঁ দেখুন দেখুন দেখুন, আর পেছনে কে?
হ্যাঁ, পিছনে জার্মান শেফার্ড।
ও মাই গড, আরেকটা আরেকটা তোমার জিএসডি, এর অলরেডি নাইন মান্থ এজ আছে।
হ্যাঁ, ওর ন মাস বয়স,
আর ফিমেল, ফিমেল, এটাও ফিমেল আছে।
এটা টু ইয়ার্স। হ্যাঁ, ওটা ফিমেল, এটাও ফিমেল।
আর একে তো আমরা আগেও দেখেছি।
হ্যাঁ, আগের সপ্তাহে দেখেছেন। আর মানে আগের সপ্তাহে যারা ছিল সবাই মোটামুটি চলে গেছে কারো না কারো কাছে।
হুম হ্যাঁ,
ও চলে যেত, ওর কেসটা হয়েছে যে অ্যাডভান্স করেছিল, আমাকে অ্যাডভান্সও করেছিল, ঠিক আছে, পাঁচশো টাকা নেবে বলে।
তাহলে কি হলো? হুম হুম
তারপর তার বাড়িতে নাকি অসুবিধা হচ্ছে বা কিছু, তার জন্যই বলছি অ্যাডভান্স করবেন না দাদা, আর বাড়িতে ফাইনাল হয়ে তারপরেই অ্যাডভান্স করবেন, কারণ যে অ্যাডভান্স করেছেন তার টাকা আমি রিটার্ন দিইনি, ঠিক আছে।
হুম যা, আচ্ছা,
হ্যাঁ, খোলাখুলি বলছি, তার টাকা আমি রিটার্ন দিইনি। বা যদি কেউ পাঁচশো তো দূরে থাক, পাঁচ লাখ টাকাও অ্যাডভান্স করে আমি রিটার্ন দেবো না, কারণ আপনি আগে নিজে বাড়িতে ডিসিশান নিয়ে তারপরেই আসবেন। আপনার ওই পাঁচশো টাকার জন্য আমার একটা সপ্তাহ বাচ্চাটাকে আটকে রাখতে হয়েছে। কারণটা এবার আমি খুলে বলে দিচ্ছি। আপনার যখন ভিডিওটা যায় তখন তো সবাই দেখে, দেখে যার দরকার সেই ফোন করে, ঠিক আছে।
হুম হুম
এবার যে অ্যাডভান্স করে দেওয়া মানে সে নিয়ে নিচ্ছে,
হুম বলো বলো বলো।
হ্যাঁ সে নিচ্ছে।
হ্যাঁ
এবার নিচ্ছে দেখে আমি কি করি, আর যারা ফোন করে তাদেরকে আমি বলি কি যে স্যার সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
এবার তাদেরকে আমি নেক্সট টাইম আবার ঘুরিয়ে ফোন করলে তারা ভাবে নয় নিশ্চয়ই কোনো প্রবলেম ছিল, কোনো প্রবলেম ছিল বলে হয়তো কেউ নেয়নি।
আচ্ছা, বুঝতে পেরেছি, ধরতে পেরেছি তোমার কথা।
কথাটা বোঝা তো? বাচ্চাটা আমার কাছে থেকেই যায় সাত দিন দশ দিন। যদি কাউরা কেউ যদি ভাবেন যে নিয়ে বেবি করাবো, একদম করাতে পারেন।
তো একবার দেখে নিন অ্যাক্টিভনেস। হুম, সেটাও তাহলে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের বক্সার এমনি পাওয়া যায় না।
একদম মানে ইউনিক আর যা অ্যাক্টিভ। তো সোমনাথ দা, আমি দূরে দেখতে পাচ্ছি, আমি চাইবো একবার ভাইকে যে ভাই একবার যদি আসো তুমি।
হ্যাঁ,
দেখুন একদম রাজকীয় ভাবে আসা।
এটাও জার্মান শেফার্ড, এটা ন মাস বয়স,
নাইন মান্থ এজ আছে,
এটাও ফিমেল,
ফিমেল। দেখুন
ডবল কোট।
অপূর্ব অপূর্ব, দেখুন কত সুন্দর, মানে আমার টেন থাউজেন্ড।
দশ হাজার টাকা দাম মাত্র, টেন থাউজেন্ড। পারবে না, আমি যে দামে দেবো আমার সঙ্গে দিয়ে পারবে না।
আমি আর কি বলবো তোমাকে, আরেকজন তো পুরো একদম পুরো সবকিছু ভেঙে চুরে রাখছে, খুব অ্যাক্টিভ।
হ্যাঁ
ওরে বাপরে বাপ। তো দুজনকে আমি অলরেডি মুখোমুখি দেখিয়ে দিলাম আমার এই চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা,
বক্সার খুবই ওবিডিয়েন্ট ডগ।
সো বক্সার দেখতে পাচ্ছেন আর দেখতে পাচ্ছেন জিএসডি, একই স্ক্রিনে দুজনকে শেয়ার করে দিলাম।
হ্যাঁ
তো যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই দাদার কাছে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো কন্ট্যাক্ট নাম্বার তো আমার তো স্ক্রিনে যাচ্ছে, যারা আসবেন, যারা ভাবছেন যে নেবেন, দেখুন ভয়ের কিছু নেই, এটাই হচ্ছে কথা।
না না
সবচেয়ে ভয়ের কিছু নেই। বাইটিং টেন্ডেন্সি থেকে অনেকে না কুকুর নিতে চায় না, কুকুর মানে বোঝে যে বাইটিং টেন্ডেন্সি আছে।
না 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 বাইটিং টেন্ডেন্সি নেই।
আচ্ছা, ইনজেকশনের কি আছে সব সব কিছু অল?
ভ্যাকসিনেশন ডান আছে, যেগুলো যেগুলো সবারই ভ্যাকসিনেশন ডান আছে, যেগুলো যেগুলো ভ্যাকসিন কার্ড আমি পাই সেগুলো হ্যান্ড ওভার করে দিই, আর যেগুলো থাকে না সেগুলোকে আমি নিজে বাড়িতে আমার র্যাবিস ভ্যাকসিন করিয়ে দিই, সেটা পার্টির সামনে।
হুম, নেক্সট আর কি কিছু আছে নাকি না এবার?
নেক্সট আমি দেখাচ্ছি মার সঙ্গে বাচ্চা, যেটা সবাই চায় দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ প্লিজ দেখাও। না, একে তোমার অলরেডি বাইরে দেখানো সম্ভব নয়, অলরেডি দেখে নিন। যারা যারা খুঁজছেন, যারা যারা ডাউটে আছেন যে দাদা শুধুমাত্র সেলিংই করেন এমনটাও নয়, দাদা এটা বলে যে না আমার কাছে ব্রিডও আছে এবং বাবা মা থেকে করি, তার একটা পার্ট দেখালাম। ফিমেল আছে। দাদা মায়ের এজ কত?
মায়ের যে উনিশ মাস, হুম,
নাইনটিন মান্থ। আর বেবিগুলো কত দিনের?
আজকে সবে আট দিন, eight Days.
Only eight days.
White German স্পিচের মধ্যে যে অনেকে বলে না জার্মান স্পিচ গোল্ডেন হয় না, সেই দেখালাম সেটার জন্যই জার্মান স্পিচও গোল্ডেন হয়।
হ্যাঁ, অনেকে তো সবার আগে ভাববে যে এটা ক্রস,
আর হ্যাঁ, প্লাস এর মানে মেল যেটা সেটা গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন জার্মান স্পিচ হয়।
গোল্ডেন আছে। আচ্ছা
নাহলে আমরা কেউ এতটা বোকা নয় যে আমরা গোল্ডেন ছাড়া আমি করাবো, মানে গোল্ড মানে ক্রস করাবো। এই দেখুন বাচ্চা দেখুন।
আচ্ছা, বাহ অপূর্ব।
আর এই ফাড়ের কোট ধরে রাখতে গেলে ওইদিকে পিছনে একটু ক্যামেরা নিলে দেখতে পাবেন, ওই দেখুন, ওই যে আমরা যে গল্প দিই তা নয়, ওই একটা বোতল স্যালমন অয়েলের দাম কতটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
ওষুধ ওইটা,
হ্যাঁ
এই সালমান অয়েলটার দাম মনে করে পাঁচবার চারশো গ্রামের দাম কত দেখতে পাচ্ছি এখানে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা নয়,
তাহলে এটা কি অন্য বোতল না
এই পাঁচশো কুড়ি টাকা, ভালো করে দেখুন।
কোথায়? ও সরি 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 ফাইভ পাঁচশো কুড়ি।
এটা যাবে পনেরো দিন, পনেরো দিন।
এটা অনলি ফিফটিন ডেজ যাবে শুধুমাত্র এই কোয়ালিটিটাকে ধরে রাখতে,
হ্যাঁ মানে না, এই ছোটো ব্রিডের জন্য নয়, এটা বড় ব্রিডের জন্য পনেরো দিন, আর ছোটো ব্রিডের জন্য ম্যাক্সিমাম দেড় মাস যাবে।
বড় ব্রিডের জন্য। আচ্ছা, মানে তোমরা এটা এটা ইউজ করো।
এটা ইউজ করতে হবে শীতকালে, তা না হলে এই পশম থাকবে না।
আচ্ছা,
ঠিক আছে, পশম ধরে রাখতে গেলে গায়ের গ্লেজ ধরে রাখতে গেলে দিতে হবে। এগুলো কিন্তু দাদা আগেই ভিডিওতেই বলছি, এগুলো কিন্তু যে ওই যে পাঁচ হাজার ছ হাজারে পাবেন সেটা আশাই করবেন না।
তাহলে এইগুলো কত প্রাইস রেখেছো? প্রাইসটা বলে দাও।
এর প্রাইস এখনও কোনো কিছু রাখিনি, কারণ এখনও ওদের অনেক দেরি আছে।
আচ্ছা, দিনটা দাও একবার, আরেকবার বলবে?
আট দিন বয়স, হ্যাঁ এইট ডেজ, হ্যাঁ ফর্টি ফাইভ ডেজ ফিফটি ডেজের আগে সেল হবে না, কারণ এগুলো ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা ওরমভাবেই বিক্রি করি আমি।
এইট ডেজ, এইট ডেজে এরকম? আচ্ছা,
আর এগুলো বিক্রির অনেক ব্যাপার থাকবে, যেমন ভ্যাকসিনেশান, ফার্স্ট ভ্যাকসিনেশান আমি করিয়ে দেবো। কেন বলুন তো, এদের এই একদিনের থেকে এই যে ফিফটি ডেজ অবধি ধরে রাখা, এর মধ্যে যে একটা মানে ঢুকে যাওয়া, এটা অনেক ব্যাপার থাকে।
হুম, হ্যাঁ, তাও ঠিক।
আর এই যে অনেক গল্প কথা বলে দিই, হয়তো দেখাতে পারবো, এখানেই আমার স্টেথো থেকে শুরু করে সবই রয়েছে, কারণ আমি মেডিকেলটা নিয়েও কাজ করি।
আচ্ছা,
আমি ডক্টর নই, কিন্তু আমি অনেক ডক্টরদের সঙ্গে থেকে কাজ করি। তো সেহেতুই বলছি, কিছু জানার থাকলে জিজ্ঞেস করুন না, সব জানি তাই নয়, বলে দেবো, যেটুকু আমি জানি সেটুকু বলে দেবো। যাও ভেতরে যাও, ভেতরে যাও, যাও ভেতরে যাও, ভেতরে বসো, বসো।
দেখো একটু সামনে রাখো একটা,
এই কালো শেড থাকবে না কিছুই, পুরো পুরো ডিপ গোল্ডেন হবে, পুরো ডিপ গোল্ডেন হয়ে যাবে।
এটা পরে তো ঝরেই যাবে। এটা মায়ের মায়ের পেটে যেটা থাকে সেটাই নর্মাল।
দুটো ছেলে একটা মেয়ে, একটা মেয়ে।
দুটো ছেলে একটা মেয়ে আছে। Thank you so much Somnath the. Closing এর জন্য তোমার কাছে কিছু জানতে চাইবো, প্লিজ ক্লোজিং এর জন্য বলে দাও।
ক্লোজিংয়ে বলতে দেখুন, এখন যেই ওয়েদার চেঞ্জ হচ্ছে, চারিদিকে পারবো ডিস্টেম্পারে ভরা, মানে একদম পুরো ভরা বাজার, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ
পারবো ডিস্টেম্পারের হাত থেকে বাঁচতে গেলে কী করতে হবে না, বাচ্চাগুলোকে যত্নে রাখতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে সময়টা চেঞ্জ হচ্ছে, সবাই অসুস্থ হচ্ছে, মানুষই অসুস্থ হচ্ছে, ঠিক আছে।
একদম তাই।
আর দুবেলা একটু বাচ্চাগুলোকে পারলে দুমুঠো ভাতের ব্যবস্থা করে দেবেন বা খাবারের ব্যবস্থা করে দেবেন।
হুম হুম
যারা ঘরে রয়েছে তারা তো এই দেখছেন, ও ঘরে আছে মানে ওকে আমি চটের থলেই বলুন বা যাই হোক, শীতকালটাতে ঠান্ডাটা না লাগে, গরমে যেন বেশি গরম না লাগে, জানলা খুলে রাখছি, এসি চালাচ্ছি, কুলার চালাচ্ছি, তাই না?
হুম হুম
তো যারা রাস্তা স্ট্রিট ডগ, তাদের তো কুলার টুলার পাচ্ছে না, তাদেরকে একটু তাহলে একটু মাঝে মধ্যে একটুখানি ঠান্ডা জল দিন না, একটা বাটিতে, মাটির বাটিতে একটা জল দিন, এগুলো করুন, দেখুন ওরাও ভালো থাকবে, আপনি অনেক ভালো থাকবেন।
হুম হুম একদম। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise Pets and Vlog.